আপনারা যে স্কাল কাটেন বা ড্রিল করে ফুটো করেন, তখন তো অনেক গুঁড়ো বেরায় নিশ্চয়ই হাড়ের। এই হাড়ের গুঁড়োগুলো আপনারা কি করেন? মানে ওগুলো তো মাথায় চলে যেতে পারে না?
না, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হাড় যখন কাটা হয়, ড্রিল করা হয়, আমরা একটা অত্যাধুনিক ড্রিলিং মেশিন দিয়ে পুরো হাড়টা ড্রিল করে একটা চাকতি মতো ইন টোটাল একটা তোলা হয়। এই যে গুঁড়োগুলো পড়ে, এগুলো যদি ব্রেনের মধ্যে যায়, মস্তিষ্কের মধ্যে, তাহলে পেশেন্টের অসুবিধা হতে পারে। তো ব্রেনের ওপর যে পর্দা থাকে, হাড় কাটার পর আমরা প্রথমে ভালো করে জল দিয়ে এই সব গুঁড়োগুলোকে ধুয়ে দিই, যাতে ব্রেনের পর্দার নিচে যে অ্যাকচুয়াল ব্রেন ম্যাটার তার উপর গুঁড়োগুলো না যায়, ঠিক আছে? এবং এই গুঁড়োগুলো কিন্তু অত্যন্ত মূল্যবান জিনিস। যখন হাড়টা আবার বসানো হবে, তখন যেখানে ড্রিল করা হয়েছে সেখানে একটু গ্যাপ থেকে যায়। এবার এই গুঁড়োগুলো দিয়ে ওই গ্যাপগুলো ভরাট করা হয়। সো এগুলো পুরো ফেলে দিলেও হবে না, এগুলো আমরা সযত্নে রেখে দিই, অপারেশনের পর আবার এগুলো বসিয়ে দিই।
আচ্ছা, মানে সিমেন্টের গুঁড়োর মতো। হ্যাঁ, আচ্ছা।
এক্স্যাক্টলি, একদম সিমেন্টের মতো।
Injection Treatment Season 2, supported by Narayana Health Howrah.